Sudipar Songsaar, সাত দিন রং তার থেকে যাবে তোমাদের মনে।
দেখতে দেখতে চলে এলো বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গাপুজো। পুজোর আর একশো দিনও বাকি নেই। শহর জুড়ে শুরু হয়ে গেছে তারই তোড়জোড়। কলকাতার দুর্গাপুজোর অন্যতম আকর্ষণ হলো banedi barir pujo। আজ আমরা কথা বলবো জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁবাড়ির পুজো নিয়ে। কথায় বলে মা দুর্গা নাকি নাচ দেখতে আসেন শোভাবাজার রাজবাড়িতে, আর গয়না পরতে আসেন জোড়াসাঁকোর শিবকৃষ্ণ দাঁবাড়িতে। এবছর দাঁবাড়ির পুজো পা রাখতে চলেছে একশো পঁচাশিতম বর্ষে। চলুন দেখি কেমন চলছে তার প্রস্তুতি পর্ব। ভীষণ আনন্দ হচ্ছে, বিশ্বাস করুন। Sudipar Songsaar টিম নিয়ে আজকে আমরা চলে আসতে পেরেছি এমন একটি জায়গায়। ছেলেবেলা থেকে যে জায়গার আকর্ষণ না আমাকে সবসময় টানতো, মনে হতো আহা হা, ওদের বাড়িতে সবাই না জানি কি ফরচুনেট, ওদের বাড়িতে যারা থাকে নিশ্চয়ই খুব আনন্দ করে, নিশ্চয়ই করে, কিন্তু আপনাদের সঙ্গেও সেই আনন্দটা ভাগ করে নেওয়া হবে আজকে। আমি রয়েছি এই মুহূর্তে জোড়াসাঁকো শিবকৃষ্ণ দাঁ বাড়িতে, যেখানে আর কয়েকদিন বাদেই পুজোর ঢাকে কাঠি পড়ে যাবে। চলুন আলাপ করে নিই দুজন সদস্যের সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছে আমার অনেক ছেলেবেলার বন্ধু রেশমি দত্ত, নমস্কার।
নমস্কার।
এবং তুই আলাপ করে দে ওনার সঙ্গে।
হচ্ছে মুনমুন, এবাড়ির সদস্য, আর ঐন্দ্রিদা।
ঐন্দ্রিদা।
ঐন্দ্রিকে কি শুধুমাত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কিন্তু ওকে কিরকম গিন্নি গিন্নি দেখতে না
আমরা মুনমুন বলেই পরিচিত সবার কাছে। ঐন্দ্রিদা হচ্ছে তোলা নাম। ও কিন্তু গিন্নি গিন্নি,
তাই? আচ্ছা, ও কি মানে পরিচয়টা কি দাঁ বাড়ির?
মানে
আমি দাঁবাড়ির বৌমা,
আচ্ছা,
আর আমি হচ্ছি ভাগনা বউ।
রেশমি হচ্ছে ভাগনা বৌমা।
হ্যাঁ,
এখানে যেখানটা আমরা বসে রয়েছি এখানেই কাঠামো পুজো হয়। আপনারা যে মাকে দেখেন সালঙ্কারা রূপ, কথায় আছে দাঁ বাড়িতে মা গয়না পরতে আসেন। সেই প্রসঙ্গে আড্ডায় যাবো, কিন্তু তার আগে আমি একটু জানতে চাইবো এখন কিরকম ফিলিংসটা তোদের?
এই কাঠামো পুজো থেকে মনে হলো মা আসা শুরু।
হুম,
এবার হচ্ছে হাতে গোনা কতদিন বাকি আছে।
কি হয় কাঠামো পুজোয়?
কাঠামো পুজোয় গরান কাঠ এনে সকালবেলা হলুদ মাখিয়ে, চান করিয়ে, সিঁদুরের টিপ পরিয়ে পুজো করা হয়।
তাই?
এক দুর্গা চৌকিতে রেখে মায়ের যেরকম দুর্গা পুজোতে আমরা কি করি, যেরকম আমরা ফল ফল মিষ্টি নৈবেদ্য করে, চালের নৈবেদ্য করে, আমাদের না মানে শ্রীধর জিউ আর কি নারায়ণ ওপর ঠাকুর ঘর থেকে নিচে ঠাকুর দালানে নেমে আসে,
হুম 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 হুম
তো ঠিক যেরকম মা দুর্গার পুজো হয়, আমরা মায়ের ওটাই ভাবি যে কাঠামো পুজোর দিন রথের দড়িটা যেরকম টান পড়ে এবং গরান কাঠের পুজো হলো মানে দুর্গাপুজোর শুভ সূচনা শুরু।
হুম হুম। এবার আমি রেশমিকে একটা কথা জিজ্ঞাসা করবো, আজকাল তো সবকিছুই মানুষ অনেক মডার্ন হয়েছে, যেরকম আমাদের বাড়িতে দুর্গাপূজাটা সবার আগে যেদিনকে রথের দিন কাঠামো পুজো হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট হয়।
হুম। হুম।
তোদের হোয়াটসঅ্যাপ গ্রুপ হয় যেখানে কথা চলাচলি হয়?
হোয়াটসঅ্যাপ গ্রুপ তো আছে, সেটা সারা বছরই চলে, মানে আজকের জন্য আজকে থেকে একটা, সেটা আলাদাভাবে কিছু হয় না।
আচ্ছা,
মানে
কি হয় সেদিনকে? মানে এক তো জানতে চাইবো ঐন্দ্রির কাছে যে কি খাওয়া দাওয়া।
আমাদের বাড়িতে তো পুজো হলেই সবার আগে নিরামিষ খাওয়া হয়। আমাদের গরান কাঠের যেটা পুজোটা হয়, নারায়ণ আসেন, সেখানে আমাদের রান্না করা ভোগ কিছু কিন্তু হয় না।
হুম
আমাদের নৈবেদ্য ফলমূল, ওদিকে রথেরও টান পড়ে, কাঁঠাল আসে, সেই জিনিসগুলো আমাদের যেরকম হয়।
হুম
চালের নৈবেদ্য হলো সকালবেলা, রাত্রিবেলা চালের নৈবেদ্য হয় না, ওটা দুধ মিষ্টি এইগুলো দিয়ে রাত্রিরে হয়।
হুম।
আর রথও ওখানে
হ্যাঁ, দেখতে পাচ্ছি এখানে দালানে রথ রাখা রয়েছে, এটা সাজানো হবে, রং করা হবে মনে হচ্ছে, সাজানো হবে।
ফুল লতা পাতা দিয়ে সাজিয়ে আমাদের জগন্নাথ ছোট্ট আর কি ঠাকুর ঘরে
সাজানো হবে।
হুম।
রাখা থাকে, ওই রথে চড়ে আর ফল দিয়ে আমরা রথটা বাড়ির মধ্যেই চালিয়ে।
আমার না নিজের খুব টেনশন হয় যে আমাদের পরের জেনারেশন, আমরা যতটা ভক্তি করে মায়ের আরাধনা করছি, নিয়মকানুনগুলো জেনারেশন আফটার জেনারেশন চলে আসছে, তোমার টেনশন হয় না বা তোদের কখনো টেনশন হয় না যে পরের জেনারেশন করবে কিনা?
না, সত্যি হয় না। ওরা ছোট থেকে জন্ম লগ্ন থেকে এই পরিবেশে মানুষ হচ্ছে, ওরা তো অনেক কিছু করতেই পারতো, পুজোর সময় বন্ধু বান্ধব নিয়ে হই হই করতে পারতো, ওরা তো করে না।
হুম।
এবং আমাদের আলাদা করে ওদের শেখাতে হয়নি, জানো তো। অ্যাকচুয়ালি শেখালে একটা মানুষ ভাবে সে কতটা শিক্ষা নেবে, কিন্তু ওরাও ছোটবেলা থেকে যেটা দেখে মানুষ হচ্ছে,
জন্ম থেকে এই পরিবেশে বড়
হুম
যে পরিবেশে যে ওরা নিরামিষ খাবে, এটা তো কেউ ওদের ঘাড় ধরে বলে
হয়েছে না, জন্ম। হুম।
হুম, করতেই হবে।
দেয়নি যে তোমাদের খেতেই হবে, কেউ বলে দেয়নি।
হ্যাঁ,
বাড়ির পুজো যখন ঘট বসে প্রতিপদে, মানে হচ্ছে অমাবস্যার পরের দিন, মানে আমাদের মহালয়ার পরের দিন, তো সেদিন থেকে বাড়িতে ওরা নিজে থেকে নিরামিষ খায়।
হুম হুম। আচ্ছা, সন্ধি পুজোর কথা যখন বললে, এই যে কামান দাগা হয় সেটা কোথা থেকে?
হ্যাঁ, এটা আমাদের পাশের বাড়ি, আরেক মা বাড়ি আছে তো, নরসিংহ মা বাড়ি, ওদের বন্দুকের এর ব্যবসা।
আচ্ছা,
ব্যবসা আর কি।
হ্যাঁ, তো ওদের বাড়িতে সন্ধিক্ষণে কামান দাগা হয়।
হুম।
তো সন্ধিক্ষণটা তো তুমি তো জানোই অ্যাজ ইউজুয়াল যে অষ্টমীর শেষ চব্বিশ মিনিট আর নবমীর প্রথম চব্বিশ মিনিট, এই সময়ের মধ্যেই আমাদের পুজো সন্ধি পুজোটা হয়।
তোমাদের বাড়ির স্পেশালিটি কি সন্ধি পুজো?
তো আমাদের তো বৈষ্ণব মতে পুজো হয়, তো আমরা না সত্যি কথা ওই সময়টা ফিল করি মা মর্তে আসেন, আমাদের গায়ে কাঁটা দেয় জানো, মানে ওই যে সন্ধিক্ষণে আমরা জয়
হুম।
জয় মা, সত্যি।
মা বলি, মানে আমাদের ভেতরটা নড়ে ওঠে সেই সন্ধিক্ষণ।
আচ্ছা, মানে কামান দাগা হয় ওইদিকে, তোমরা তাতে বুঝতে
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এখানে
পেরে যাও এখন সন্ধ্যা।
না, এখানে আমাদের ঘড়ি নিয়ে এখানে বসা হয়, টাইম মেলানো হয়
ঘড়ি নিয়ে সবাই ঘড়ি নিয়ে বসে থাকতে হয়। না,
ও
আগে থেকে মিলিয়ে।
সেকেন্ড
সেকেন্ডের কাঁটাটা যখন ওই সময় সন্ধিক্ষণে সবাই জয় মা, তো আমরা সবাই বসে থাকি একদম মায়ের প্রণাম এ করে, পিন ড্রপ সাইলেন্স বলে।
মানে একটা মানে আওয়াজ
সত্যি কথা বলতে এই সন্ধি পুজোর ম্যাক্সিমাম কাজটা কিন্তু বাড়ির ছেলেরা সামলায়, জানো তো, ভাগনারা এবং জামাইরা।
ফিল করা যায় অদ্ভুত একটা সময়।
ধরো এই যে চাল ধোয়া থেকে মায়ের নৈবেদ্য হয় তো, ঠাকুর দালান আগে পরিষ্কার হয়, সে ঠাকুর দালান ধোয়ানো থেকে সমস্ত কিছু। ইনফ্যাক্ট যে প্রদীপ জ্বালানো হয় একশো আটটা প্রদীপ, সে ধরো ভেতরে আমরা তেল ঢেলে রেডি করে দিলাম বা সলতেগুলো ঠিক করে দিলাম, ঠাকুর দালানে সেদিনে আমাদের কিন্তু আর কোনো কিছু ছোঁয়াছুঁয়ি কাজের ব্যাপারে কিন্তু আমরা থাকি না।
হুম হুম। এই বাড়ির না একটা ভীষণ বিশেষত্ব রয়েছে, এটা আমি শুনেছি, correct me if I am wrong, সেটা হচ্ছে যে শিশির জমানো শুরু হয়ে যায় এই রথের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ, মার মহাস্নানে অনেক জল প্রয়োজন হয়, ঠিক আছে, শিশির ভেজানো ভেজা জল যেটা, এমনকি সেটা ওই গাছে শুক্লপক্ষেতে এই আষাঢ় শ্রাবণ মাসে সেটা হয়, গাছে ছাদে গিয়ে বেঁধে দেওয়া হয় তুলো, সেই তুলোতে শিশির এ হয়ে যায় জমে, সেই হ্যাঁ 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 ওই শিশির নেওয়া হয়, বৃষ্টির জল নেওয়া হয়।
হুম হুম। তাই জমে তুলসী হচ্ছে, মানে তুলসী গাছে। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো সব শুক্লপক্ষে বৃষ্টির জল, শিশির, পদ্মের রেণু, আখের রস, সমস্ত পরে হচ্ছে মার মহাস্নানে।
আহা হা, মনটা ভরে যাচ্ছে
সন্ধি পুজোর কোনো প্রসাদ আমরা কিন্তু খাই না।
সত্যি। মানে বলা হয় মা জাগ্রত রয়েছে কিনা কি তিনটে লক্ষণ বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে এক হচ্ছে প্রদীপের শিখা সোজা দাঁড়িয়ে থাকবে, আরেকটা হচ্ছে আপনি প্রসাদ বিতরণ করছেন, ভাবছেন যে বাবা কিছু বেঁচে গেলে কি করব, কিন্তু সেই সময়ই প্রসাদ খেতে যদি মানুষ আসে বাড়ির ভেতর, তার মানে মা আছেন, মা তখন জাগ্রত রয়েছে।
হ্যাঁ, এটা তো ভীষণভাবেই
এটা নিয়ে কি বলা হয়। আর আরেকটা বলা হয় যে ওই যে যেটা তোমরাও জানো, হোমের সময় যখন আগুনটা যখন ওঠে সেইটা শিখাটা।
হোমের আগুন, শিখা শিখা,
আচ্ছা, ওমার একটা প্রশ্ন, আমাদের এই যে আমরা তিনজন কথা বলছি, আমরা তিনজনেই কিন্তু যে সবসময় শাড়ি পরে এরকম ভাবে শাঁখা পরে পলা পরে একটা গিন্নি বানিয়ে চেহারা নিয়ে ঘুরি তা তো নয়, সালোয়ার কামিজ পরছি, ছেলে মেয়েকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, একদম আরবান লাইফ।
হ্যাঁ না, একদমই না। হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমাদের মধ্যে এই ভক্তিটা কোথা থেকে, আদৌ ভক্তি রয়েছে মায়ের জন্য? এই প্রশ্নের উত্তরটা না আমি ওর কাছে ওর দিকে ঠেলে দিলাম, ও ভালো বলতে পারবে।
এটা আমার পার্সোনালি মনে হয় ভক্তি পুজো এটা কিন্তু কোনো বয়সের সঙ্গে রিলেটেড নয়। এই কথাটা পুরো একটা মিথ বলে মনে হয় যে বয়সকালেই শুধু ঠাকুর ডাকা যায় না, কারণ আমি দেখেছি আমাদের প্রজন্ম এবং আমাদের যেটা পরবর্তী প্রজন্ম তারা পুজোর সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, মা দুর্গার সঙ্গে এবং বাড়ির প্রতিটা রীতিনীতির সঙ্গে এতভাবে কানেক্টেড এবং অন্তর থেকে, তাদেরকে কেউ জোর করেনি। তো সেটা পুরোপুরি না তুমি কোন পরিবেশে মানুষ হচ্ছ, তুমি যদি একটা ভক্তিপূর্ণ সুন্দর পরিবেশে মানুষ হও, যেখানে তুমি ছোটবেলা থেকে দুর্গাপুজো দেখছো, তার এসেন্সটা দেখছো, সেখানে না এটা আলাদা করে শেখানোর ব্যাপার নেই, কোনো বয়সের ওপর কোনো আলাদা করে লিমিটেশনস নেই, সেটা ভীষণ ভেতর থেকে একটা আসে।
কিন্তু আমি আজকে আমার চুয়াল্লিশ বছর বয়স, সেই বয়সে যে কায়িক পরিশ্রমটা করতে পারছি, মায়ের সেবায় যতটা আমি নিজেকে নিয়োজিত মানে নিবেদিত করতে পারছি, যতটা আমি নিজেকে উজাড় করে দিতে পারছি, আমি আশি বছর বয়সে তো সেটা সম্ভব নয়। কিন্তু আমার মনে হয় আমরা যে বয়সটা দিয়ে যাচ্ছি, আমি, রেশমি বা ঐন্দ্রি, আমাদের এই বয়সটা না আমরা মনে হয় বেস্ট অফ the time, যে সময়টা আমরা মায়ের জন্য মানে একদম উজাড় করে নিজেদের দিতে পারছি, তার জন্য আমরা মায়ের কাছেই কৃতজ্ঞ। ওপরে মায়ের ছবি রয়েছে, আর কি জানি মনে হচ্ছে মা শুনছেন কোথাও থেকে। যাই হোক, আমাদের আড্ডা জমে উঠেছে। আমাদের আড্ডাটা না নেভার এন্ডিং। আমরা এক্ষুনি জিজ্ঞাসা করবো, এই তোমার শপিং হয়ে গেছে, কি কিনলে, আর কি পুজোয় নতুন কি গয়না পরবে, এইসব তো চলবেই। কিন্তু তার মাঝখানে আমাদের একটা কাজ সারতে হবে, সেটা হচ্ছে কিছু উপহার রয়েছে ওদের জন্য। দেখে নেবো সেগুলো কি কি। fortune এর তরফ থেকে রয়েছে একটি গিফট হ্যাম্পার, রুম্পা জুয়েলারির তরফ থেকে রয়েছে একটি আকর্ষণীয় গিফট, দীপ প্রকাশনীর তরফ থেকে রয়েছে গিফটস, sudipa chatterjee স্টোরের তরফ থেকে রয়েছে একটা সুন্দর শাড়ি, সুদীপার সংসারের তরফ থেকে রয়েছে আকর্ষণীয় গিফট। এই সংসারের সদস্য এখনো না হয়ে থাকলে আজই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং নোটিফিকেশন বাটনটা অন করে দিন।